এই যে লিখছো টাকা খরচ না করে কাগজে।
ঠিক আছে, এটা হচ্ছে আমার আমি
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये
ও গাইস, দেখতে দেখতে সোনাডাঙ্গা চলে আসছি। আর এখান থেকে যাব নিউ মার্কেটের দিকে। স্পিকার শপটা হচ্ছে আপনার নিউ মার্কেটের ওইদিকে, আর সুজুকি শোরুমটা আপনার ওইদিকে, প্রায় পাশাপাশি। দ্যাটস এটা আমার জন্য অনেক ভালো হয়েছে। বাইক দুই জায়গায় রাইখাই কাজ করানো পসিবল হবে।
अब तू गया बेटा, अब तू गया देख।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ টান দেন। সিগনাল খেয়ে গেছি, সিগনাল সিগনাল সিগনাল। হ্যাঁ আঙ্কেল আছে ড্রাইভিং লাইসেন্স।
এই লাগাইছো।
আঙ্কেল এটা হচ্ছে আমার এখন এই নাম্বার প্লেট পাই নাই, ডিজিটালটা পাই নাই, ডিজিটালটা পাই নাই। এটা হচ্ছে আমার জি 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 আছে। এটা হচ্ছে ট্যাক্স টোকেন আর এই যে গাড়ি দিয়া রেজিস্ট্রেশন পেপার যেটা আর কি। জি হ্যাঁ, নাম্বার প্লেট এখনো যে ডিজিটালটা ওইটা আসে নাই। জি এটা হচ্ছে আমার ট্যাক্স টোকেন। আঙ্কেল এটা হচ্ছে আমার আর গাড়ি কিনছি 9 মাসের মতো হচ্ছে, এখন পর্যন্ত ডিজিটাল নাম্বার প্লেট পাচ্ছি না। তো এটা ছিঁড়ে যাওয়ার কারণে লেমন্ডিং করছি, ওটা আবার ব্যাগের ভিতর নিতে প্রবলেম হয়, এই জন্য আর কি ফটোকপি করে রাখছি। আপনি মিলাই দেখেন, এটা চট্টমেট্রো ঠিক আছে, ঠিক আছে uncle, okay thank you.
তাহলে বুঝাই দাও তো,
Uncle এটা আমি 8 মাস ধরে ঘুরতেছি বুঝছেন, এখনো
বড় কাগজ এই যে লিখছো টাকা খরচ না করে কাগজে
ঠিক আছে, সমস্যা না, এটা করে নেবো নি আঙ্কেল।
খালি বুঝা যায়।
ভাই এটা আমি নিচে আপনার 8-9 মাস হয়েছে, কিন্তু এখন পর্যন্ত মানে নাম্বার প্লেট টেলেট কিছু পাই নাই এখনো। জি ও এইখান থেকে বাইকে সিগন্যাল দিছিল, বাট আমার পেপার টেপার সব ওকে, that's why সাইডে দিছে। আর সত্যি কথা বলতে কি আগের মতো আর মজা পাওয়া যায় না, মামারা সিগন্যাল দিলে যে অন্যরকম একটা ভাইব ছিল, এখন আর ওটা নাই। আমার গাড়ির যে অরিজিনাল পেপার একটাও কাছে নেই, সবগুলো ফটোকপি, তারপরে ছেড়ে দিছে। আর আগে যদি হইতো এটা মামলা খাইতাম নিশ্চিত।